তো বন্ধুরা, আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি যে জায়গায় বসে ভিডিও করছি এখানে কিন্তু অনেক বাইরের সাউন্ড আসে, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, ছোট ভাই হিসাবে মানিয়ে নেবেন। এর থেকে ভালো কোনো পরিবেশ আমার কাছে আপাতত নেই। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, এশিয়ার মধ্যে আলোচিত একটি ব্যক্তিত্ব বা নাম হচ্ছে মুহাম্মদ ইউনূস, যিনি উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী এলাকায় কিন্তু জন্মগ্রহণ করেন। ক্ষুদ্র অর্থনীতিতে দু হাজার ছয় সালে তিনি কিন্তু নোবেল পুরস্কার পান। তো ছাত্রছাত্রীরা কেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে মোহাম্মদ ইউনূসকে বেছে নিল, এর কারণটা কি? দেখুন, আজকে কিন্তু বাংলাদেশের যে রক্তক্ষয়ী আন্দোলন হয়ে গেল, এই রক্তক্ষয়ী আন্দোলনের প্রভাবে কিন্তু বাংলাদেশের যে অর্থনীতি, সেই অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে, অনেক কিন্তু রাষ্ট্রীয় ক্ষতি হয়েছে। তো এই অবস্থা থেকে ছাত্রছাত্রীরা সিদ্ধান্ত নেয় যে এই বাংলাদেশকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন ব্যক্তিই যথেষ্ট হতে পারে, তিনি হচ্ছে মুহাম্মদ ইউনূস, যিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে অর্থনীতিতে। তাই এই পিছিয়ে পড়া অর্থনৈতিক বাংলাদেশকে পুনর্গঠনের জন্য মোহাম্মদ ইউনূসকেই তারা কিন্তু বেছে নিয়েছে প্রধান উপদেষ্টা হিসাবে। তো সে মোহাম্মদ ইউনূস কিন্তু অলিম্পিকে একটি দায়িত্ব ছিল। এবার ছাত্রদের ডাকে সাড়া দিয়ে কিন্তু সেখান থেকে কিন্তু অলরেডি মোহাম্মদ ইউনূস এসে আবু সাঈদের কথা বলতেই তেনার আবেগ ঘন মুহূর্ত তিনি আর ধরে রাখতে পারলেন না, তিনি কিন্তু বাচ্চার মতো কেঁদে ফেললেন। তো দেখাচ্ছি সেই ভিডিও, কতটা দেশভক্তি ও ছাত্রদের প্রতি ভালোবাসা থাকলে তেনার চোখ দিয়ে জল বার হয়। দেখুন সেই ভিডিও।
আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক।
বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরের থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে এগিয়ে আছে এবং বলছি যত গুলি মারো মারতে পারবো। আমাদের যে প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে, মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সুযোগের পরিবর্তন, তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন। এটা যেন প্রত্যেকে বুঝে নেয়। এবং আজকের তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে। তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছো, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ, একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে। তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদের বাদ দাও, তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি, সারা দুনিয়ার মধ্যে এটা হবে না। এটা শুধু বাংলাদেশের কথা না, সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি।